হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Naim Molla zero zero seven blog থেকে বলছি। সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ব্রো ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি কিরগিজস্তান সম্বন্ধে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাই, কিরগিজস্তানের কাজ সম্বন্ধে যদি একটু বলতেন, যদি কিছু জানা থাকতো।
আমি অবশ্যই কিরগিজস্তানে ভাই আসছি, গত নয় মাস হচ্ছে। তো কিরগিজস্তানে প্রচুর কাজ আছে, যারা কাজ জানে স্কিল ওয়ার্কারদের কাজ এখানে অ্যাভেলেবেল আছে। নন স্কিল ওয়ার্কারদের কাজ তেমন একটা নেই, কিন্তু কনস্ট্রাকশন যে ডিপার্টমেন্টগুলো হচ্ছে এগুলোতে কাজ করা যাবে বা কাজ করতে পারবে।
ভাই একটু যদি বোঝায় বলতেন কি কি কাজ বাংলাদেশিরা আসলে এখানে করতে পারবে, তাদের জন্য অপরচুনিটি ভালো থাকবে।
এখানে মূলত আপনার সবচেয়ে বেটার কাজ হচ্ছে গার্মেন্টস। গার্মেন্টস রিলেটেড যে কাজগুলো হয় এই কাজগুলোতে এখানে প্রচুর পরিমাণ কাজ আছে। আর দ্বিতীয়ত হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, যেহেতু নতুন করে এই দেশটা ডেভেলপ হচ্ছে, এটা হচ্ছে আগে যেমন সোভিয়েত ইউনিয়নের ভিতরে ছিল, এটা উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নটা ভেঙে যায়, রাশিয়া, উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, আফগানিস্তান এগুলো তো একসাথে ছিল। একানব্বই সালে যখন ভেঙে গেল, ভেঙে যাওয়ার পরে এই দেশটা নতুন করে সরকার গঠন করলো এবং তারপর থেকে এটা এখন চেঞ্জ হচ্ছে এবং অনেক ডেভেলপ হচ্ছে। তো ওয়ার্ক কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে অনেক কাজ আছে। তো যদি এখানে স্কিল ওয়ার্কার থাকে, যেমন কনস্ট্রাকশনের ভিতরে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন আছে, ইলেকট্রিশিয়ান আছে, তারপরে কার্পেন্টার আছে, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের যে কাজগুলো আর কি মূলত হয় সেই কাজগুলো এখানে অনেক করতে পারবে যদি কেউ আসতে চায়। কিন্তু একটা জিনিস আমি বলি যে এখানে কিন্তু আপনার শীতের মৌসুম, তো এখানে অনেক এগ্রিকালচার সেক্টরের কাজ আছে, ফলের বাগানের কাজ থাকে, যেমন আপেল ফল, স্ট্রবেরি, স্ট্রবেরি অনেক থাকে দেশে, মালিনা হয়। তো পানিদর, পানিদর তো আমরা টমেটো বলি, কিন্তু এদেশে হলো পানিদর। আর মালিনা বলতে মালিনা ওইভাবে চিনবেন না, কিন্তু এটা হচ্ছে আপনার রামবেরি, ইংলিশটা হচ্ছে রামবেরি, এটা হচ্ছে মালিনা।
আচ্ছা যাই হোক ব্রো ভাই, আরেকটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে
তো এগ্রিকালচার শেষ করে নেই ভাই, এগ্রিকালচার ডিপার্টমেন্টেও কাজ আছে, এগ্রিকালচার ডিপার্টমেন্টেও কাজ করতে পারবে যদি কেউ আসতে চায়। হ্যাঁ, আর কি আছে বলেন, জিজ্ঞেস করেন।
ভাই যারা নন স্কেলে যারা আসবে তাদের অগ্রগতি কি হবে, তাদের জন্য ভোগান্তি কি আছে, আমাকে একটু যদি বুঝিয়ে বলতেন।
আমি তাদেরকে ডিরেক্টলি আসতে নিষেধ করছি, তারা যেন দেশে না আসে।
ইনডাইরেক্টলি বলতেছেন না ডাইরেক্টলি বলতেছেন?
আমি ডিরেক্টলি বলছি তারা যেন দেশে না আসে, এ দেশে আসলে ভোগান্তি হবে। আর অনেকে আছে স্বপ্ন দেখায় ভাই ইউরোপে নিয়ে যাবো কিরগিজস্তান গেলে, ভাই কিরগিজস্তান থেকে ইউরোপে যাওয়ার কোনো কোনো ওয়ে নাই, কোনো ওয়ে নাই, কোনো লাইন নাই এখান থেকে ইউরোপে যাওয়ার।
আজও কি ভাই কিরগিজস্তান থেকে কোনো ইউরোপে যাওয়া যায়? রে এজেন্সিরা সব বলে থাকে।
এজেন্সিরা বলে থাকে এখান থেকে একটা জায়গার যার স্কোপ আছে সেটা হচ্ছে রাশিয়াতে। রাশিয়াতে যাওয়ার সিস্টেম আছে, রাশিয়া থেকে যদি কোনো পরিকল্পনা করে আপনার বেলারুশ হয়ে যদি ইউরোপে ঢুকতে পারে সেটা ভিন্ন জিনিস। তাছাড়া এখান থেকে ইউরোপে যাওয়ার কোনো লাইন নাই। একটা অবস্থান ছিল, কিন্তু কিছুদিন আগে পাকিস্তানের সাথে যে দ্বন্দ্বটা লাগলো এই দেশের স্টুডেন্টদের, ওই দ্বন্দ্বের পরে গভর্নমেন্ট এত স্টেট হয়েছে, এখন কোনো সুযোগ দিচ্ছে না বা কোনো ফ্যাসিলিটি নেই এখান থেকে বেরোনোর।
আচ্ছা যাই হোক ভাই, অনেক কিছু শুনলাম। তো কিরগিজস্তান ওয়েদার সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ভাই,
ভাই কিরগিজস্তান হচ্ছে এশিয়ার সুইজারল্যান্ড, যেটা আমি আমার ভিডিওগুলোতেও বলে থাকি।
যে এশিয়ার সুইজারল্যান্ড বলতে এটাই বোঝায় যে এটা হচ্ছে পাহাড়ের দেশ। এটা এই যে এখন শীত মৌসুম চলছে, এখন একটু অনেকটা কমে গেছে। নভেম্বর থেকে শীত শুরু হয়, ফেব্রুয়ারির শেষ পর্যন্ত শীত থাকে, মার্চ মাস থেকে মনে করেন শীত কমতে থাকে। তো এই শীতের দেশে পড়া পুরো বরফ পড়ে আপনি, তো সেই ক্ষেত্রে এই স্নো পড়ে বা বরফ হয়। এই এখনও পাহাড়ের পাশে দেখেন যে ভিডিও করছেন না আপনি, দেখেন পাশে পাহাড় বরফ জমে আছে। তো আবহাওয়াটা খুব চমৎকার এবং আমার খুব ভালো লাগে। আবহাওয়ার দিক দিয়ে এই দেশটা খুব সুইটেবল।
রাখতে পারি।